Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Srijit Mukherji পরিচালিত Dev Rukmini Maitra অভিনীত তাদের নতুন আপকামিং মুভি টেক্কা। তো আজকে কিন্তু টেক্কার অনেক বড় একটা আপডেট আছে। তো সেটা হলো টেক্কার শুটিং কিন্তু কমপ্লিট, এটা আমরা প্রত্যেকেই জানি। তো আজকে দেবদা একটা ছবি পোস্ট করছে এবং সেখানে লেখছে যে টেক্কার ডাবিং কমপ্লিট। তো ফাইনালি কিন্তু টেক্কার ডাবিং কমপ্লিট হয়ে গেল এবং দুর্গাপূজাতে টেক্কা রিলিজ করতেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো দুর্গাপূজার কিন্তু আর খুব একটা দেরি নাই, মানে অক্টোবরের ফার্স্ট উইক থেকেই কিন্তু দুর্গাপূজা শুরু হয়ে যাবে। তো আমি ভিডিও করতেছি আজকে 1 তারিখ, জুলাইয়ের 1 তারিখ। তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো মাঝখানে মানে জুলাই এবং আগস্ট এই দুইটা মাস পরে, অর্থাৎ আমি বলতে পারি যে আগস্টের লাস্ট উইক থেকে কিন্তু বলা যায় টেক্কার প্রমোশন শুরু হয়ে যাবে। এবং দেবদা যে প্রমোশনটা করে আর কি, তিনি কিন্তু প্রায় এক মাসের বেশি সময় নিয়ে মানে তার প্রত্যেকটা মুভির প্রমোশন করে থাকে। তো আমরা জানি যে অক্টোবরের ফার্স্ট উইক থেকে যেহেতু আর কি দুর্গাপুজো শুরু হয়ে যাবে, তো অক্টোবরের আগে এক মাস কিন্তু দেবদা প্রমোশন করবে, ফুললি প্রমোশন করবে, এতে কোনো সন্দেহ নাই। তো পুরো সেপ্টেম্বর জুড়ে কিন্তু টেক্কা মুভিটার প্রমোশন করবে দেবদা, মানে টেক্কা মুভির টিজার ট্রেলার সব কিছু নিয়ে আসবে। তো এর আগে আগস্টেও কিন্তু আমরা টেক্কা মুভির এই টিজার এবং পোস্টারগুলো দিতে পারি, মানে আগস্টের ধরেন লাস্ট উইক কিংবা মাঝখান থেকে এরকম একটা সময়, যতটুকু আমি আন্দাজ করতে পারতেছি যে এরকম একটা সময় টেক্কার মানে প্রত্যেকটা যে ক্যারেক্টার, তো প্রত্যেকটা ক্যারেক্টারকে নিয়েই কিন্তু অফিসিয়ালি পোস্টার কিংবা একটা ধরেন টিজার নিয়ে আসলো, তো এরকম কিন্তু হতে পারে। যেহেতু পুরো সেপ্টেম্বরে কিন্তু প্রমোশন হবে এবং অক্টোবরের ফার্স্ট উইকে মুভিটা রিলিজ করতেছে। আর এখন কিন্তু যেহেতু মুভিটার shooting complete, dubbing already complete করছেন দেবদা, সেটা তিনি জানিয়ে দিয়েছেন। এবার কিন্তু এই মুভিটার মানে যাবতীয় কাজগুলো চলবে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজগুলো চলবে। তো ফাইনালি কিন্তু টেক্কা মুভিটা দুর্গাপূজাতে রিলিজ করতেছে। তো এটা সত্যি অনেক বড় একটা আপডেট। এবং দেবদা তিনি জাস্ট একটা ছবি পোস্ট করছে সবার সাথে, সেখানে Srijit Mukherjee ছিল। তো ফাইনালি কিন্তু আমরা টেক্কা মুভিটা দুর্গাপূজাতে রিলিজ করবে এবং দেখতে পাবো। তো এটা সত্যি অনেক বড় একটা আপডেট। তো সবচেয়ে বড় একটা জিনিস যেটা আমার ভালো লাগছে যে এই যে দেবদা মানে যে একটা ছবিটা শেয়ার করছে, তো তারই পিছনে বড় একটা এলইডি স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেক্কা মুভিটার একটা সিন, মানে ছবি দেখতে পাচ্ছি যেখানে দেবদার ক্যারেক্টারকে দেখানো হচ্ছে এবং সেই জিনিসটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না, জাস্ট সেটা স্ক্রিনে ছিল বিধায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে দেবদার লুকটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে, আমি অনেক জুম টুম করে দেখছি, তো খুব সুন্দর মানে ভয়ঙ্কর একটা লুক কিন্তু। তো দেবদাকে কিন্তু টেক্কাতে আমরা অন্য রূপে কিন্তু ফিরে পাবো, এটা অবশ্যই মানে অনেকেই জানে না। দেবদা কিন্তু টেক্কাতে মানে তার অন্য একটা রূপ দেখাবে, যেটা আমরা তার বাদবাকি মুভিগুলোতে দেখে থাকি। তো সেখান থেকে টেক্কাতে তার ডিফারেন্ট একটা ক্যারেক্টার থাকবে, তিনি কিন্তু চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার প্লে করবে। তো দেখা যাক আসলে টেক্কা মুভিটা কেমন হয় এবং খুব শীঘ্রই কিন্তু টেক্কার প্রি টিজার কিংবা অফিসিয়ালি মানে ক্যারেক্টারগুলোকে নিয়ে পোস্টার চলে আসতে যাচ্ছে। তো অবশ্যই এর জন্য ওয়েট করতে হবে। আর এবার কিন্তু দেবদা খাদানে মনোযোগ দিবে, অর্থাৎ খাদানের কাজ শুরু করবে খুব শীঘ্রই, সেটারও আপডেট চলে আসবে। তো যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।